আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আসলে সকাল সকাল একটা বিপদের সম্মুখীন হলাম। বিপদটা হচ্ছে, আপনাদেরকে যদি দেখাই, বাইক নিয়ে যাওয়ার কথা ছিল নেটওয়ার্কের বাইরে, মানে চর এলাকার মধ্যে। এই যে দেখেন, ক্লাসের যে কেবলটা, ওইটার ভিতরের ওয়্যারটা ছিঁড়ে গেছে। যাক, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। যদি এখানে না ছিঁড়তো, তাহলে যদি চর এলাকায় ছিঁড়তো, তাহলে আরও অনেক বড় বিপদের সম্মুখীন হতাম, কারণ সেখানে রিপেয়ারের দোকান খুঁজে পাওয়া খুবই কঠিন হইতো। That's why আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন যাওয়ার সময় ছিঁড়ছে, ভালোই হয়েছে। মোটামুটি এখান থেকে 2 কিলোমিটার পরে রিপেয়ারের শপ আছে, তো এখান থেকে ক্লাচের কেবলটা রিপেয়ার করে নিব। তো এখন মূল যে বিষয়টা হচ্ছে, ওইটা হচ্ছে ক্লাচের কেবল ছিঁড়ার পর আমি বাইকটা কি ধাক্কা দিয়ে নিয়ে যাব নাকি চালিয়ে নিয়ে যাব? কারণ 2 থেকে 3 কিলোমিটার পথ, এটা কখনোই ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তাই ক্লাচ কেবল ছাড়া বাইক কিভাবে স্টার্ট করে গ্যারেজ পর্যন্ত নিয়ে যাব, ওই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন বাইকের কাছে যাওয়া যাক। হাত থেকে ক্যামেরাটা হেলমেটে সেট করে নিয়েছি, কারণ হাতে ক্যামেরা রেখে তো ভিডিওটা করা সম্ভব না। তো ফার্স্টে আপনাদের কাজ হবে গাড়িকে নিউট্রাল করা। আমার অলরেডি নিউট্রাল আছে, এই যে লাইট দেখতেছেন, নিউট্রালের লাইটটা জ্বলতেছে। নিউট্রাল করার পর যদি আপনাদের সাথে কেউ থাকে, যদি কোনো লোক পান, তাহলে একটু ধাক্কা দিতে বলবেন। আর যদি সেই লোকটাও না থাকে, তাহলে বাইকটা নিউট্রাল করার পর আপনি একটু হাঁটাবেন, একটু হাঁটাবেন। হাঁটানোর পরই হঠাৎ গিয়ারটা ফেলে দিবেন। ফেলে দিয়ে এই যে বাইক স্টার্ট হয়ে গেছে, বাইক চলতেছে। এখন বাইকে লাফ দিয়ে উঠে যাবে, এই যে, আর কোনো সমস্যা নেই। এখন এভাবে আস্তে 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 চালাই নিয়ে যেতে হবে। তো চলুন গ্যারেজ পর্যন্ত যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? ক্লাচের যে ওয়্যারটা আছে না, ওয়্যারের কেবলটা ছিঁড়ে গেছে ভিতরে, তারটা লাগাই দেন কেমন?
ঠিক আছে, কত হয়েছে আঙ্কেল? হ্যাঁ, 100
তার দাম বাড়তি কারণ
50 রাখেন আঙ্কেল,
না, 50 টাকা দিলে হয় না।
রাখেন, আমি তো এখানেই ঠিক করাই সবকিছু, এটা তো আপনি দেখছেন।
তার দাম তার দাম।
আচ্ছা ঠিক আছে, রাখেন, আসলে আবার নিয়েন। কেবলের দাম হচ্ছে সর্বোচ্চ 20 টাকা বা 30 টাকা, উনি বলতেছে কেবলের দামই হচ্ছে 50 টাকা। মানে লোকাল যে সার্ভিস সেন্টারগুলো আছে এগুলা থেকে কাজ করাইলে যা হয় আর কি। আর আমি যদি পার্টসের দোকান থেকে কেবলটা কিনে আনি লাগাইতাম, তাহলে আমার ওই যে 20 থেকে 30 টাকাই দাম পড়তো। যাক, মুরব্বী মানুষ, কথা বাড়াই নাই এজন্য।